আমার ছেলে ছেলে করে সাতটা মেয়ে আমার ছোট মেয়েটাকে কথা আতোর জন্য করে মানুষ করলাম তার জন্য একটা ভালো লাগে ছেলে দেখলাম বললাম মা তুই ওই ছেলেটাকে বিয়ে কর সে আমার কথা না শুনে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো বিয়ে করলো তো করলো এমন একটা সুপার বাচ্চা খুলে দেখে বিয়ে করলো সে জীবনে খাটে না মাসের মাস আমার বাড়ি আসবে আর যত মাস কে বাজার থাকবে সব গুচে নিয়ে চলে যাবে তার সঙ্গে লেগেছে আমাদের গিন্নি জামাই যদি পাই সে তারিখ মুহা দেখা জামাই হাতের ফাঁকা লোকের আতে করবে ভিকারি বাচ্চা ভিখারি বাচ্চা বলুন তো অন্য কিছু বলবে বলিস না বেশি বাছে কথা না বলে বাজারে যাও বাজার যাওয়া মানে আমি তো কালকে তো সবাই করে আনলাম তো যে কোটা ছিল জামাই নিয়ে চলে গেছে সব জামাইতে দিচ্ছি হ্যাঁ তুচ্ছি এখন কি দুধকে না কে মরবো এ তোর কোনো কথা শোনো বাজারে যাবি হ্যাঁ কি না কি করবি করে গেলাম যাবি নি যাবনি তুই

ছি ছি রে বুড়ি ছি রে ছিঁ রে তুই তো মনকে চিল্লি নাই সোনাকে চিনলি তামায়কে চিনলি হাতাকে চিনলি মনকে চিল্লি তুই তো মনকে চিনলি নাই সোনাকে চিল্লি তামায়কে চিল্লি হাতাকে চিল্লি নাই তুই কাঁটা ধরে রাস্তা চালের ট্যান্ট ভাসতে গেলি রে বুড়ি ছি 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 রে বুড়ি ছি ঠিক রে বুড়ি ঠিক আছে ঠিক আছে ভাতারে ধন নাই অঙ্গ নাই এত দিন কি দেখেছিলি ওরে মহাবেতা আগে অন্ত তো শুনেছি টাকা পয়সা ছিল ওরে মহাবেতার এখন তোর কি আছে কি নেই কি তোর কি বাজারে যা তুই আবার হুকে আসতেছি যাই দাদারে এর কথা না শুনলে কোথায় মেরে মেরে ফেলে দেবে হ্যাঁ বুড়ি তোর কথা মত আমি বাজার যাচ্ছি আর কেন হলো তাহলে যাস না একটা কথা বলি ওই ভিখারি বাচ্চা যদি বা আমার ঘরে ঢোকে আমি কিন্তু তুই গান আন দেবো আমি কি ভিখারি হই

বাবা খারাপ মা ভালো বাবা দেয় না তো বাবা খারাপ হবে না ভালো আছো মা আই ভাই ঠিক আছে আছি ভিখারি বাচ্চার হাত দেয় না জল জঞ্জল সজু আছে তাকে না প্রণাম করে আগে শুয়ে পড়ে শাশুড়িকে প্রণাম করতে হাত আর বাবা জামাই আমিও ভালো আছি আমি কি তোমার জিজ্ঞেস করি যে তা জিজ্ঞেস করতেও তো পারি যেতে কোন নেবে সুপার বাচ্চা সোজা হয়ে দাঁড়াও কেন কি হয়েছে প্রণাম করব থাক তোর প্রণাম করতে হবে না তুই বিয়ে বা প্রণাম করতে চাই ধুতি খুললে ছুট মেরেছিলি চার দিন আন্ডার প্যান্ট পরে ঘুরেছি ধুতি পড়তে যায় না মহা পেতা করে আলগা মালা রিকশা যাও মা ওই যাক না এই না ভালো মতো প্রণাম করবা যত বাজার থাকবে সামনে চল যাবে বাবা জামাই কি তুই তো বাবা আমার বাড়িতে মাসে প্রতিবার দুবার আসিস এইবার কেন তিনবার এলি আমি আসতো কেন আইছি তোমার মেয়ে জোর করে জোর করে পাঠালো মেয়েটাও এর সঙ্গে লেগেছে হ্যাঁ গোপাল সেই তাহলে কি বলেছে বলে মা ফোন করে তা করেছিলাম তো তুমি নাই আমার জন্য কেনা কাটা করেছ হ্যাঁ বনবি মার পূজা হচ্ছে ওই জন্য তো ফোন করেছিল কি কিনেছো মামার জন্য দেখ বাবা প্রত্যেক বছর ধুতি আর পাঞ্জাবি দেয় বলি আজকাল কেউ ধুতি পাঞ্জাবি পরে না একটু চেঞ্জ করে দি তা কি কিনেছো

বাবা পি নাই মোটে এই সুপার বাচ্চা যাইয়া ফুটো হচ্ছে বলে পি নাই মুতি না আমি বলতাম না গোলা এইটা থেকে বলছি ও এইটার জন্য বলছি এই যে তুই আমার বাড়িতে খনো খনো আসছিস আর আমার সর্বনাশ করছিস যাতে আশা বন্ধ করিস ওই জন্য তো সুভাই মাস্টার কাছে তাবিজ নিছি কে রাও সৌরদা জামাই আশা বন্ধ কর বাবা এই দেখ সব পায়খানা কর চেম্বারে আর ফোনের ব্যাটারিটা পড়েছি সেটা তাবিজ করেছে মহা কি বাবা জানি তো ভালোবাসি আর তুই যাত্রা দেখতে যাবো তোর মা রান্না করতে তুই চাটি খেলে যা খাস খাবি আচ্ছা হাট দেবে সব আর ঘরে চলে যাবি মা তুমি ভালো মন্দ রান্না করো আচ্ছা ঠিক আছে চাটি খাবো যা গুচি দেবে না চলে যাবো

নমস্কার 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 নেড়োড়া তেদুলতলা গ্রামের তালবেতল সংঘের সেক্রেটারি আমি প্রতি বছর বাইক থেকে দলের অনুষ্ঠান করি চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্য নাটক করব নাটকের নাম হবে নারতের প্রচুর কিন্তু সে সুরের বকজি কোথায় গেল বলতো

জাতো চিতিরো আলে ছড়াই তোমার চনাচুর আরে চনাচুর কি রে চেনা সুর ওই হলো আরেকবার বলে দে দে তোমার বাটা ঠিক আছে আমি ভালো করে গাইছি ভালো করে শোন বল সিটিরো আলে বাহ বাহ বাজে গত তোর মারে চেনা সুর চেনা সুর আলে

তাহলে তুমি আমার আশীর্বাদ করে বাবা কি করবে এই আইসো চাই ও পারবে না রে বাবা আমার ভাই থাকি তুমি এলে বাবা ধর বাবা আমার একটা কথা শোন আমার তিনটা ছেলে হারা ধন গোবর ধন আর কালো ধন ওরা অভিনয় করবে না রে বাবা তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো কৃষ্ণ ধন ধনের ওপর ফেলে দিয়েছো

তুমি কত দু হো জামায়ের গোলা দেয় বাবা দুই তালে ধন আরা

বাবাগো তুমি তাড়াতাড়ি ঘরে যাও ঘরে গিয়ে মা যা রান্না করেছে সামনে চলে আসবে আমি খাবো আর বিশ্রাম করব খাবো আর বিশ্রাম করো বাবা তোমার কোনো চিন্তা নেই তুমি শুধু মনে এ বিশ্রামটা চালাও আমি তোমার শাশুড়িকে গিয়ে এই খবরটা পেশ করছি এ বাবা দরুন দা কি হয়েছে কাঁচা মন কাঁচা হয় আমার জামা সরো ঠিক বাজি খায় রবে বাবা আমি সেখানে রেহাই বাজি বলো ভালো করে মুখস্থ করবি ক্লাবের মান সম্মান রাখবে

পা কোথায় তুলেছি তোর গাই পা লাভই কোথা বল আমার বে করবি আমি তোর বে করব তা তোর কি আছে তোর বে করবে তোর ভালোবাসবো হ্যাঁ ভালোবাসবো তুই গোম রেখে কোতি করিস কে এটাই তো আমাদের রব রে ছেলে দিলে গায় উঠিস পাটি জেলি তো ব্যাপারে বেরো মারিস না তোর একটা উপকার করতে এসেছিস রে কিসের উপকার তুই শ্বশুর বাড়ি অভিনয় করতে এসেছিস তো হ্যাঁ পাড়া প্রতিবেশী শালাবাস সম্বন্ধী সবাই দেখবে গলগল করে শুরু করবে সাহস বেড়ে যাবে একটা জিনিস এনেছি হিরো সেটা কি সুরা সুরা এনে সুর এটা খাবি গলগল করে সুর বেরোবে সাহস বেড়ে যাবে রে মত আমি ওসব খাই না তুই আজকে ঘাস মার ওষুধ খাইয়া দিচ্ছি সব চুয়ে যাবে হ্যাঁ আমি খাচ্ছি দেখ তুই খা তুই খা ভালো লেগেছে তা তুই খা তুই একটু খা আমি খাই না ভালো লাগবে রে আমি খা তোর করে খাবো বাবা বাবারে যে কিনতে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে ভালো লেগেছে ই একে গন্ডাবাতি তো আইটু খেলে ভালো লাগবে আমি খাবো না এই ভগবান এই সব জিনিস খায় কেন এই খেলে কি হয় সাহস বেড়ে যায় গলগল করে সুর বেরবে ওটা খেলে সাহস বেড়ে যায় হুম লজ্জা পায় না লজ্জা পাবি না সুর গলগল করে আসবে হুম আর আছে আছে এটু দে হুম আমি এখন বুঝতে পারতি যে মানুষ কেন মদ খায় মদ খেলে সত্যি কথা বলে সেই তো তাহলে সাহস বেড়ে যাবে সুর গল গল করে আসবে আর একটু আছে দে ওরে মানুষ হয় বেইমান এদের মদের দিকে টান এ খেলে জুড়াবে আজ প্রাণ সুরাতে আছে কাজেতে মন বসে বাংলা রাখবে দেশের মা আছে আছে তা দিবি তো ওরে মানুষ হয় বেমান ওদের দিকে তা এখেলে জুড়াবে আজ এ প্রাণ ওরে মানুষ হয় বেঈমান মনের বিচে তার এখেলে জুড়াবে আজ এ প্রাণ সুরাতে সুরাসে কাজেতে মনে বসে সুরাতে সুরাসে কাজেতে মনে বসে বাংলা রাগ দেশের মান আনি আচি ততে হুম এইবারে জমিনারে দিয়েছে গে দেখি হিরো এবার পালায় ঢুকে যাও হুম ঢুকে যা ঠিক আছে এই লেখা ছোট হলো কি করে এই চোখ ধোমা ধোমা হচ্ছে কিন্তু সুরটা মনে আছে সুরে মেকআপ করতে গে শোনা দেখি হিরো চিটিরো আড়ালে

আমি তোর সাউরি একই রাধা কি ভাব জামার আমি বুঝতে পেরেছি জামাই মনে হয় অভিনয়ের ঢুকে গেছে রাধা বাবা তুমি ভুল করছো আমি তোর সাউরি তুই আমার হাউরি বাচ্চা কথা বলবো না বলে দিচ্ছি বুকে এসে সুখে থাকো হাউরি কথা বলতে আর এই তোর বাসি আমি তোর ভালোবাসি জামা আমার সাদা এসো আয় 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 রে দেখায় আমার বুকে আয় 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 রে দেখায় আমার বুকে আয় এ বাঁশি আমার বাঁশি আমার সাদা বুকে এসো রাধা

বলছো কি না আমার তান আমি মন বন্ধ কি করেছো ওরের পাগল রাগনা দেশের মান হবে অমঙ্গছ কি না আমার প্রাণ আমি মনো তোর বন্ধ কি করেছো ওরে পাগল রাগনা দেশের মান হবে অমঙ্গে ধরে এ বাঁশি আমার বাঁশি আমার সাদা সোনা বাঁশি আমার সাদা উকে এসো না আমা জামাই दिक्কো তাই ছুটি যা ছুটি তো শাউরি তুই আমার বাংলা কথা করি তখন ঢুকবি বাবা ভালো করে আমি তো এখন রাজার সঙ্গে রল চলবে না ওরে তো শাউরি শালা বাবা বাবা

আমি বাজব না বাজব না আদা ছাড়া আমি বাজব না বাজব না তোমায় ছাড়া করে কি নদন বলি কথা শোন ওরে কি নদন বলি কথা শোন হলি রে বিবে ঘরা আমি বাজব না বাজব না আদা ছাড়া আমি বাজব না বাজব না তোমায় ছাড়া আমি বাজব না বাজব না

আলুনে আদি খোবাই ঠাকুরিয়ালি হলো পর আদি হলো পর আমার নিমুরিজা আমার জামাই বিতিছা আমার নিমুরিজা আমার জামাই বিতিছা মিলেছে জারি জোড়া আমি বাজব না বাজব না রাজা তারা আমি বাজব না বাজব না তো মাই ছারা আমি বাজব না বাজব না রাজা

রাধা রাধা এখনো পর্যন্ত ফলনে নে আমি তোমার কৃষ্ণ ভগবান কোথায় যাচ্ছে দেখ ভুল করছো বাবা তুমি আমার রাধা আমি তোর হাউরি তুই আমার হাউরি আচ্ছা কথা না আমার যা খুশি আমি তাই করব তুমি কি করবে কি বড় বেগুন বাগান করব তাই বেগুন বাগানে গিয়ে কি করব তুমি বেগুন তুলে দেবে আমি গিয়ে মইপিট বাজারে বেচবো কাল লোক পাইনি দেখে দেখে জামাই সঙ্গে ব্যাগ মেলে বেগুন তুলতে মহাবে দাদা তুই তুলে মেলে কাল তুলতে দেবিনি আই লোক নি জামাই মহাবে দাদা যাও কেলা ভালো করে এই যে বেগুন পোকা আছে কে মার ঠিক আছে 20 আই মার তুমি যাও আ বাবা বাবা ওই জিনিসটা আমি বেগুন তুলি লোক তুই তুলে লোক খারাপ বলবি তুই এইটা খাবা হা কর হা কর হা কর আরেকবার খা এই আরেকবার খাবো তোরা কে কি খালি রে আবার তোকে তেতুলে জল খান হচ্ছে তো এই সাই মন করি বিড়াল গু গুলে দে দের বাবা আমি তো সৌর হইছে তোকে খাদে পারি তোকে পুরানো তেতুলে জল খান হলো যাতে তোর নেশাটা কাটে এই যে ননর বাবা হ্যাঁ এবার জিজ্ঞাসা করতে নেশাটা কেটেছে কি মাথা ছাড়া মারতে মনে নেশা কেটে আ বাবা জামাই বাবা দেখ তো ওই লোকটাকে চিনতে পাচ্ছিস কিনা এই তো কোন লোকটা ওই তো ওই লোকটা যাচ্ছে মনে যাচ্ছে তো কে বললো আমি তো দেবরাজ ইন্দ্র ও তুমি ইন্দ্র পালা করবে হ্যাঁ যাত্রা কখন হবে চারটা করা শিক্ষা দিলি রে বাবা তুই আমার চারটে করার শিক্ষা দিলি ও মা সুনের মুখ চমচার জামানের ক্ষতি করেছে আমাদের ক্লাবের মানুষ সম্মান চলে গেছে ওর যেখানে তার ধরে এনে জরি মনে করবো আচ্ছা ভালো জামাই দেখি দিদি করে বাবা কা জোরি মনে করে বলছে বাবা তো দেখার ভুল হচ্ছে আমি তো নাড়ো তুমি শওরো না রে বাবা এটা বিনোদনে ঘুরবার লোক দেখে বলবে নাড়ো তুমি শহরো তো না আমি নাড়ক তু কোন সালা বলেছে তুই সালা বলিস

আমি তো কোনোদিন মদ খাইনি তোমাদের পাড়ার সুরের বোকস আমার জোর করে মদ খাইছে আমি মদ খেয়ে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও আমি কোনোদিন মদ খাবো না বল তুমি আমার ক্ষমা করে দাও বাবা তুই তোর ভুল বুঝতে পেরেছি তাতেই আমি খুশি বাবা বাবা মা হিতায় জ্ঞান থাকে না কি মাকে মানুষের কাউকে চিনতে পারে আর না নিশ্চয় মানুষ ও মহারাই সর্বহারা আমি সাজায় ডানের ডালি জানাই ও শুভেছা নিশায় মানুষ হারাই বিবে হারাই সর্বহারা হাবিজ সাজায় গানের রালি জানাই ও শুভে নিশায় মানুষ হারাই বিবে নিশায় মানুষ হারাই নিশায় মানুষ বিবে